হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস এর চার নম্বর অধ্যায় যে একটা প্রমাণ আছে, যে প্রমাণ করা যায় ইম্প্যাক্ট লোডের ক্ষেত্রে যে S সমান root over two E P H by A L, এটা আমাদের প্রমাণ করতে হবে। সো আমাদের চিত্র দিকে একটু খেয়াল করো যে ইম্প্যাক্ট লোড, এখান থেকে যদি আমরা একটা লোড নিচের দিকে ফেলে, এখানে ফেলে, তাহলে এই লোডটা পড়লে এখানে কি সামান্য একটু বিকৃত হবে না, সামান্য একটু বিকৃত হবে। তাহলে এখানে আমাদের এই পি দ্বারা কি বোঝায়? পি দ্বারা ইম্প্যাক্ট লোডের মান, পি দ্বারা ইম্প্যাক্ট লোডের মান। এবং এ হচ্ছে বারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটা কি বারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এবং ই, ই হচ্ছে বার পদার্থের মডুলাস অফ ইলাস্টিসিটি, এ হচ্ছে বার পদার্থের মডুলাস অফ ইলাস্টিসিটি। এল হচ্ছে বারের দৈর্ঘ্য, এলটা হচ্ছে বারের দৈর্ঘ্য। আর ডেল এল বারের কারণে বিকৃতি। এই যে এখন যখন আমরা এখান থেকে লোডটা ফেলবো নিচের দিকে, তখন কিন্তু এটা একটু বিকৃতি হবে। এজন্য আমরা সেই বিকৃতির ডেল দ্বারা প্রকাশ করছি যে ডেল সমান বারের কারণে বিকৃতি। দেখো আমরা কিন্তু যখন এই কাদা রাস্তায় কাদার উপর যখন হাঁটি, তখন কিন্তু দেখো যদি একটু বুঝাই তোমাদের, যে এ ধরো একটা কাদালা রাস্তা, যখন এটা নরম জায়গা না, নরম একটা কাদালা রাস্তা, তো এখানে যখন আমরা পা দিয়ে বা হাঁটি তখন কিন্তু সামান্য একটু দেবে যায়, সামান্য একটু দেবে যায়। যে এখানে টোটাল যদি মনে করো উচ্চতা এইচ হয় এবং সামান্য একটু যে পাটা বসে গেল সেটুকু আমরা ক্ষুদ্র অংশ সেটা ডেল ধরলাম। এখানকার যে উচ্চতা সেটা হচ্ছে মনে করো এইচ, আর যতটুকু কাদায় যে পুঁতে গেছে বা দেবে গেছে সেটা হচ্ছে ডেল, সেতটুকু কি ডেল দ্বারা। তাহলে সেম এখানে দেখো লোড যখন প্রয়োগ করবো তখন কি সামান্য একটু বিকৃতি হবে, সেই বিকৃতিটাকে আমরা ডেল দ্বারা প্রকাশ করলাম, কি দ্বারা? ডেল। এবার এইচ, আর এস আছে ইম্প্যাক্ট লোডের কারণে পীড়ন, আর এসটা হচ্ছে ইম্প্যাক্ট লোডের কারণে পীড়ন, ইম্প্যাক্ট লোডের কারণে পীড়ন। আর এইচ হচ্ছে বারে কলারে আঘাত করার পূর্বে লোড কর্তৃক উচ্চতা, এইচটা হচ্ছে এই বারে আঘাত করার পূর্বে লোড করতে এতটুকু উচ্চতা কি এইচ। সো বারে কলারে আঘাত করার পূর্বে লোড করতে এইচটা হচ্ছে উচ্চতা। তাহলে এবার যে আমরা জানি যে কৃতকাজ ডাব্লিউ সমান লোড ইন্টু অতিক্রান্ত দূরত্ব, তাহলে আমাদের লোড কতটুকু প্রয়োগ করা হয়েছে দেখো পি পরিমাণ না, লোড আমাদের প্রয়োগ করা হয়েছে পি পরিমাণ, এবং অতিক্রান্ত দূরত্ব যে H into del L, H into del L.
চতুর্থ P into H H into del L. দেখো এতটুকু যে আমাদের উচ্চতা সেটা হচ্ছে এইচ, আর যখন লোড প্রয়োগ করবো নিচের দিকে যখন পড়বে তখন এখানে একটু বিকৃতি হবে না, সেই বিকৃতিটা আমরা ডেল এল দ্বারা প্রকাশ করলাম। তো এটা দিলাম এক নম্বর সমীকরণ, এটা এক নম্বর সমীকরণ। এবার আমরা একটা সূত্র জানি যে, তো এবার আমরা পরের পৃষ্ঠায় যাই, যে এগোইন আমরা একটা সূত্র জানি যে সঞ্চিত শক্তি সূত্র হচ্ছে ইউ সমান S square two E into L, S square সমান two E into A L. এটা আমাদের এই সূত্রটা মুখস্থ করতে হবে। সঞ্চিত শক্তি ইউ সমান S square by two E into A L, এটা আমরা দিলাম দুই নম্বর সমীকরণ। এবার লিখবো যে আমরা জানি যে যাহাই কাজ তাহাই শক্তি। লিখবো যে যে আমরা জানি আমরা জানি যে যাহাই কাজ তাহাই সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি। আচ্ছা দেখো যে আমি একটু তোমাদের একটু ব্যাখ্যা দিই যে যাহাই কাজ তাহাই সঞ্চিত শক্তি কিভাবে, যে আমরা জানি দেখো ডাব্লিউ সমান কি জানি বল ইন্টু দূরত্ব মানে এফ ইন্টু এস, এস মানে কি বল, আর বল কি নিউটন, আর এস সরণ দূরত্ব কি metre, newton per metre, newton into metre সমান এটাকে জুল লাগা যায় না, জুল। আবার যদি আমাদের শক্তি ই সমান কি জানি এম জি এইচ, তাহলে এম এম জি এতটুকু নিউটন আর উচ্চতা metre into metre, newton metre সমান জুল লাগা যায় না, নিউটন মিটার সমান জুল। তার মানে আমরা যে বলতে পারি যে যাহাই কাজ তাই সঞ্চিত শক্তি। সো এটুকু তোমাদের করা লাগবে না, জাস্ট বোঝানোর জন্য করলাম যে যাহাই কাজ তাই সঞ্চিত শক্তি। তাহলে আমরা এটা সমান লিখতে পারি যে ডাব্লিউ সমান ওই ইউটা লিখতে পারি সঞ্চিত শক্তি। তাহলে এখানে ডাব্লিউ ডাব্লিউ মানে আমরা কি পেয়েছি এক নম্বর সমীকরণে, যে P into H plus del L, P into H plus del L সমান ইউ. ইউ এর মান কত? দেখো এর মান S square two E into A L. এটা আমাদের এই ইউ এর মানটা এখানে বসালাম, ইউ এর মানটা বসালাম। এবার আমরা যখন লিখবো যে যখন যখন উচ্চতা, যে যখন উচ্চতা উচ্চতা এইচ এর তুলনায় এইচ এর তুলনায় এইচ এর তুলনায় বিকৃতি বিকৃতি ডেল এল এর মান ডেল এল অত্যন্ত ক্ষুদ্র অত্যন্ত ক্ষুদ্র, অর্থাৎ ডেল এল এর মান কি হবে জিরো, অর্থাৎ ডেল এল এর মান কত হবে জিরো। যখন উচ্চতা এইচ এর তুলনায় বিকৃতি ডেল এল অত্যন্ত ক্ষুদ্র, অর্থাৎ ডেল এল সমান জিরো, তাহলে আমরা এই পি ইন্টু ডেল এল এর মান জিরো, তাহলে পি ইন্টু এইচ লিখতে পারি না, পি ইন্টু এইচ সমান এন আছে যেটা সেটা বসা দাও, যে H square two E into A L, T into A L, বা এর আমরা দেখো এটা নিচে কি আছে ভাগ আছে, তাহলে বেশ কি গুণ, তাহলে আমরা এটা লিখতে পারি two E into P into H সমান H square into A L, H square into A L. বা আমরা যদি এখানে দেখো এ এল লেখা আছে গুণ আছে, তাহলে বেশ কি ভাগ, তাহলে two E into P H by L সমান কি লেখা যায় এস স্কয়ার না এস স্কয়ার। বা আমার প্রমাণ করতে হবে কি যে এস সমান root over two E P H by L, তাহলে এখানে স্কয়ার আছে, তাহলে বেশ কি দেবে রুট, তাহলে আমরা এস সমান কি লিখতে পারি যে root over two E P H by two E P H by A L A L. এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, সো এটা আমাদের প্রমাণিত প্রমাণিত। সো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।